নমস্কার, আজকের এই অনুষ্ঠানে আলোচনা করব যে অক্ষয় তৃতীয়ার দিন কোন জিনিসগুলো দান করতে নেই, এতে দুর্ভাগ্য এবং অর্থকষ্ট জীবনে নেমে আসে এবং পরিবার লক্ষ্মীহীন হয়ে যায়। আমি আমার আগের ভিডিওগুলোতে দানের কথা বলেছি যে এদিন দান করা মানে অত্যন্ত পুণ্যের বিষয়, অত্যন্ত শুভ একটি কর্ম। কিন্তু দান করতে গিয়ে যদি আপনারা ভুল দান করে ফেলেন, তার কিন্তু নেগেটিভ একটা ইম্প্যাক্ট জীবনে পড়তে বাধ্য। সুতরাং কোন দানগুলো অক্ষয় তৃতীয়ার দিন করতে নেই তা জানতে অনুরোধ করব যে অনুষ্ঠানটির প্রথম থেকে শেষ পর্যন্ত থাকুন। শুধু তাই নয়, অক্ষয় তৃতীয়ায় যে অনুষ্ঠানগুলো আমি আপনাদেরকে প্রদান করেছি পূর্বেকার ভিডিওগুলোতে, তো সেই রিগার্ডিং প্রচুর প্রশ্ন কমেন্টস আমার কাছে এসছে। সেই কমেন্টের উত্তরগুলো আমি ওয়ান বাই ওয়ান আপনাদেরকে জানিয়ে দেবো। সেহেতু আজকের এই অনুষ্ঠানটি অত্যন্ত ইনফরমেটিভ, ইন্টারেস্টিং এবং খুবই গুরুত্বপূর্ণ হবে। সবাই সঙ্গে থাকবেন এটাই অনুরোধ করব, কারণ যে বিষয়গুলো আজকে আমি আপনাদেরকে জানাবো এই বিষয়গুলো আমি কথা দিচ্ছি কোথাও পাবেন না। আচ্ছা, যারা আজকের এই অনুষ্ঠানটি দেখছেন, যারা আমাকে প্রশ্ন করেছেন অক্ষয় তৃতীয়া সম্পর্কিত, তাদের প্রশ্নগুলো একত্রিত করে উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখুন, প্রথমত অক্ষয় তৃতীয়ার দিন কোনো প্রকারের পোড়া জাতীয় খাবার খাবেন না, যেমন বেগুন পোড়া, টমেটো পোড়া, এগুলো কিন্তু খেতে নেই। এছাড়াও এদিন যদি কোনো পশু পাখি, বিশেষ করে গোমাতা ঘরে প্রবেশ করে, আপনারা কিন্তু তাড়িয়ে দেবেন না, কোনোভাবেই আঘাত করবেন না, বরং সামর্থ্য মতো কিছু খেতে দিবেন, যদি পারেন রুটি মিষ্টি খেতে দিবেন। এবং একটি বিষয় মাথায় রাখবেন, কখনোই গোমাতাকে বা কোনো পশু পাখিকে বাসি খাবার কিন্তু খেতে দিতে নেই। বিশেষ করে গোমাতাকে যদি ঘরে আসে কখনোই বাসি খাবার কিন্তু খেতে দিবেন না, এবং কি অক্ষয় তৃতীয়ার দিন কখনোই এরকম কাজ করবেন না। এছাড়াও এদিন যদি কেউ আপনাদের গৃহে ভিক্ষা চাইতে আসে, অর্থাৎ হতদরিদ্র গরিব মানুষ আপনার গৃহে আসে, বা কোনো হয়তো ব্রাহ্মণ যদি কীর্তনের চাঁদা চাইতে আসে, যদি কোনো সাধু সন্ন্যাসী ঘরে আসে, তাহলে এদের অবশ্যই সেবা করার চেষ্টা করবেন, খালি হাতে ঘুরিয়ে দিবেন না। বিশেষ করে যদি কোনো বৈষ্ণবগণ যদি আপনার গৃহে এদিন চলে আসে, ভুল করেও ঘুরিয়ে দিবেন না, যথাসাধ্য চেষ্টা করবেন বৈষ্ণবের সেবা করা। অত্যন্ত ধর্মের কাজ, অত্যন্ত শুভ কাজ এটি। দেখুন, একজন প্রশ্ন করেছেন অক্ষয় তৃতীয়ার দিন লক্ষ্মীনারায়ণের যুগল মূর্তি প্রতিষ্ঠা করা যাবে কিনা? অবশ্যই প্রতিষ্ঠা করা যাবে। অত্যন্ত শুভ দিন এই কর্মটি করার জন্য। এমনটা বলতে পারি 365 দিনের মধ্যে সব থেকে শুভ দিন হলো অক্ষয় তৃতীয়ার দিন। সুতরাং সত্যনারায়ণ পুজো, লক্ষ্মীনারায়ণের পুজো, লক্ষ্মী গণেশ তথা কুবের মহারাজের পুজো আপনারা কিন্তু অবশ্যই এই অক্ষয় তৃতীয়ার দিন নিজের ঘরে সম্পাদিত করতে পারেন। আচ্ছা, একটি প্রশ্ন আমাকে একজন করেছিলেন যে কুবের মহারাজের পুজো কি অক্ষয় তৃতীয়ার দিন করা যায়? অবশ্যই কুবের মহারাজের পুজো অক্ষয় তৃতীয়ার দিন করা যায়, কারণ স্বয়ং কুবের মহারাজ এই অক্ষয় তৃতীয়ার দিনই মহাদেবকে প্রসন্ন করে স্বর্গের কোষাধ্যক্ষের পদ গ্রহণ করেছিলেন।
যদি আমার এই ভিডিওটি আপনি এখন দেখছেন, অবশ্যই বিষয়টি জেনে রাখুন, আপনাদের অনায়াসে কোনো সমস্যা নেই। কুবের মহারাজের পুজো আপনারা কিন্তু নিজের ঘরে সম্পাদিত করতে পারেন। যাই হোক, আমার একজন শ্রোতা বন্ধু প্রশ্ন করেছেন যে ঘিয়ের প্রদীপ না সরিষার তেলের প্রদীপ ঠাকুরের পুজোতে ব্যবহার করা উচিত, মানে অক্ষয় তৃতীয়ার দিন উনি যতটা মনে হয় লক্ষ্মীনারায়ণের পুজো অর্চনা করবেন, সেক্ষেত্রে প্রশ্নটা করেছেন যে সরিষার তেলের প্রদীপ ব্যবহার করব না ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করা উচিত। এই ক্ষেত্রে বলবো দেখুন, ঘিয়ের প্রদীপ সর্বোত্তম, তবে একান্তই যদি না পারেন সরিষার তেলের বা তিলের তেলের প্রদীপও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে হ্যাঁ, প্রদীপ সরাসরি মাটিতে রাখবেন না, স্ট্যান্ডের উপর রাখবেন এবং প্রদীপের চারপাশে অল্প করে আতপ চাল দিয়ে রাখবেন। যদি আতপ চালও না থাকে সেক্ষেত্রে গম বা যব দিয়ে রাখবেন প্রদীপের চারপাশে। এগুলো ছাড়া সরাসরিভাবে প্রদীপ কিন্তু প্রজ্বলিত করতে নেই, প্রদীপ মাটিতে রেখেও কিন্তু প্রদীপ জ্বালাতে নেই। আর একটা বিষয় বলে দিচ্ছি, যারা ভাবছেন সূর্যনারায়ণ দেবকে জল নিবেদন করা শুরু করবেন, অবশ্যই অক্ষয় তৃতীয়ার দিনটি কাজে লাগান, এই দিন থেকে শুরু করুন। এবং যারা নিয়মিত পুজো অর্চনা করে আসছেন, সূর্যনারায়ণ দেবকে জল অর্ঘ্য নিবেদন করছেন, তারা তো অবশ্যই অক্ষয় তৃতীয়ার দিনও সূর্যদেবকে জল অর্ঘ্য অবশ্যই নিবেদন করবেন। এর ফলে সূর্যনারায়ণ দেবের কৃপা দৃষ্টি লাভ হয়। আচ্ছা, এর পরের প্রশ্নটি করেছেন একজন শ্রোতা বন্ধু, উনি জানতে চেয়েছেন যে এই দিন তুলসী গাছ কি ঘরে রোপণ করা যাবে, লাগানো যাবে? অবশ্যই এই দিন তুলসী গাছ গৃহে রোপণ করুন, পারলে আত্মীয় পরিজন বন্ধু বান্ধবীদের সাথে তুলসী বৃক্ষ এবং চন্দন বৃক্ষ দান করুন, দান হিসাবে তাদেরকে দিন, এতে অক্ষয় পুণ্য অর্জন হয়। এছাড়াও এই দিন বিবাহ যোগ আছে, মানে বিবাহ করা যাবে কিনা এই বিষয়ে কিন্তু আমাকে অনেকেই প্রশ্ন করেছেন। আমি দেখুন আমার পূর্বেকার ভিডিওতে অনুষ্ঠানে আমি কিন্তু এই বিষয়টা কিন্তু ক্লিয়ার করেছিলাম যে অক্ষয় তৃতীয়ার দিন আপনারা কিন্তু বিবাহ করতে পারেন। যদি বিবাহযোগ্য মহিলা, বিবাহযোগ্য পুরুষ ঘরে রয়েছে, তারা কিন্তু এই দিনে বিবাহ করতে পারেন, এতে কোনো অসুবিধা নেই। তার কারণ হচ্ছে দেখুন, অক্ষয় তৃতীয়ার দিন এমন একটি দিন, একটি এমন বিশেষ দিন যে দিনে কিন্তু তিথি নক্ষত্র দেখার প্রয়োজন নেই বিবাহের জন্য। সরাসরি আপনারা লাভ ম্যারেজ হোক বা অ্যারেঞ্জ ম্যারেজ হোক, আপনারা কিন্তু এই দিন নিঃসন্দেহে আপনারা কিন্তু করতে পারেন। এবং এই দিন বিবাহ করলে জেনে রাখুন, প্রভু নারায়ণের আশীর্বাদ পাবেন, কৃষ্ণের আশীর্বাদ পাবেন এবং আপনাদের দাম্পত্য জীবনটা অত্যন্ত সুখকর হবে। এরপর আরেকটি প্রশ্ন পেয়েছিলাম যে অক্ষয় তৃতীয়ার দিন কোন সময় পুজো অর্চনা ঘরে করলে ভালো ফল পাওয়া যায় বা কোন সময় করাটা উচিত, লক্ষ্মীনারায়ণের পুজো বা লক্ষ্মী গণেশের পুজো করতে চাইছেন, উনি প্রশ্ন করেছেন যে সকালে করাটা উচিত হবে না সন্ধ্যার সময় না বিকালে না দুপুরে, এরকম একটা প্রশ্ন আমার কাছে এসেছিল। তো সেই বিষয়টা বলি দেখুন, শুক্রবার দিন অর্থাৎ আগামীকাল শুক্রবার দিন 10ই মে, সারাটা দিনই কিন্তু অক্ষয় তৃতীয়া তিথি থাকছে এবং এই অক্ষয় তৃতীয়া শুরু হচ্ছে শুক্রবার দিন 10ই মে সকাল 5টা 45 থেকে এবং অক্ষয়া তিথি শেষ হচ্ছে শনিবার দিন ভোর 4টে বেজে 51 মিনিটে। সেক্ষেত্রে সারা দিনব্যাপী আপনারা কিন্তু পুজো অর্চনা করতে পারেন, তাতে কোনো সমস্যা কিছু নেই। তবে কিছু অমৃত যোগের সময় আমি কিন্তু আমার পূর্বেকার ভিডিওতে প্রদান করেছি, পারলে সেই ভিডিওটা একটু দেখে নেবেন। এছাড়াও এদিন গৃহপ্রবেশ, অন্নপ্রাশন, ঘর নির্মাণ কার্য শুরু করতে পারেন এবং জায়গা জমি কিনে রাখতে পারেন, সেটা বাড়ির জন্য হোক, ফ্যাক্টরি, দোকান বা কোনো কোম্পানি স্থাপনের উদ্দেশ্যে আপনারা কিন্তু জায়গা জমি কিনতে পারেন, ল্যান্ড কিনতে পারেন, কোনো অসুবিধা নেই। আচ্ছা, যারা দোকানের জন্য হাল খাতা বানাবেন তারা সকাল 7টা 35 থেকে সকাল 10টা 12 মিনিটের মধ্যে পুজো অর্চনা সম্পন্ন করে হাল খাতা বানিয়ে নেবেন, কারণ এটি সব থেকে শুভ সময়। এই বিষয়ে প্রশ্ন এসেছিল, বিষয়টা কিন্তু আমি জানিয়ে দিলাম। দেখুন, আমাকে কিন্তু প্রশ্ন করেছেন যে, আরেকজন প্রশ্ন করেছিলেন যে গঙ্গা স্নানের শুভ সময় কোনটা, মানে অক্ষয় তৃতীয়ার দিন আমি বলেছিলাম যে গঙ্গা স্নান করতে হবে, তো সেই রিগার্ডিংস বলেছিল যে ভালো কি কোনো সময় আছে গঙ্গা স্নান করার জন্য। তো সেক্ষেত্রে বলবো অবশ্যই, সেক্ষেত্রে বলছি শুক্রবার দিন ভোর 5টা 45 থেকে শুরু করে দুপুর 2টো 34 মিনিটের মধ্যে গঙ্গা স্নান করে নেবেন, সব থেকে এটি উত্তম সময়। এছাড়াও এদিন ঘর দুয়ার ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং সদর দরজার দুপাশে মাথায় রাখবেন স্বস্তিক চিহ্ন অঙ্কন করতে ভুলবেন না। অবশ্যই এই কর্মটি কিন্তু এদিন করবেন, এর ফলে কিন্তু পারিবারিক আয় উন্নতি বৃদ্ধি পায়, লক্ষ্মী বৃদ্ধি হয়, সংসারে পরিবারের শ্রীবৃদ্ধি হয়। স্বস্তিক চিহ্ন অবশ্যই কিন্তু এদিন অঙ্কন করবেন। দেখুন, অক্ষয় তৃতীয়ার দিন সকাল সকাল বিছানা পরিত্যাগ করার চেষ্টা করবেন, অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন এবং ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে নিজের হাতের কর দর্শন করবেন এবং একটি মন্ত্র বলছি, এই মন্ত্রটি কিন্তু এক হয় 21 বার অথবা 108 বার কিন্তু উচ্চারণ করবেন। মন্ত্রটি হলো কি? করাগ্রে বসতে লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দায় প্রভাতে কর দর্শনম। এই মন্ত্রটি উচ্চারণ করবেন। যাই হোক, মন্ত্রটি উচ্চারণ করে আপনারা কিন্তু অক্ষয় তৃতীয়ার দিনটি শুরু করবেন ভগবানের দর্শন করে এবং অবশ্যই এই দিন নিজের মাতা পিতাকে প্রণাম করবেন এবং ঘরে লক্ষ্মীনারায়ণ, শ্রী গণেশ এবং কুবের মহারাজের পুজো অর্চনা কিন্তু পুনরায় বলছি অবশ্যই করবেন এবং যতটা পারবেন এই দিন নিজেদেরকে সংযম রাখার চেষ্টা করবেন, অর্থাৎ পুজো করার আগে পর্যন্ত অবশ্যই উপোস কিন্তু আপনারা দিবেন এবং পুজো শেষ হওয়ার পর আপনারা কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের প্রসাদ গ্রহণ করে বা লক্ষ্মীনারায়ণ ঘরে যদি থাকে অবশ্যই ওনাদের পুজো করে ওনাদের প্রসাদ গ্রহণ করে উপবাস ত্যাগ করবেন। এছাড়াও আমি একটা বিষয় বলে দিচ্ছি, যতটা পারবেন অক্ষয় তৃতীয়ার দিন সংযম থাকার চেষ্টা করবেন, ঝুট ঝামেলা অশান্তিতে কোনোভাবে জড়িয়ে পড়বেন না। সেটা পারিবারিক ক্ষেত্রে হতে পারে, সামাজিক ক্ষেত্রে হতে পারে বা কোনো কর্মক্ষেত্রের বিষয়ে কোনোভাবেই অশান্তিতে জড়িয়ে পড়বেন না। তর্কাতর্কি বাকবিতণ্ডা একবারে করতে যাবেন না। দিনটা সুন্দরভাবে স্টার্ট করবেন এবং যেন সমাপ্তটা যেন সুন্দরভাবে হয়। কোনোভাবেই এদিন অধার্মিক মূলক কাজকর্মে জড়িয়ে পড়বেন না, অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়বেন না, নেশাজাতীয় কোনো দ্রব্য গ্রহণ করবেন না এবং কি আমিষ আহার গ্রহণ করবেন না। সম্পূর্ণ সাত্ত্বিক আহারের উপর থাকার চেষ্টা করবেন, অর্থাৎ প্রসাদভোজী হয়ে থাকার চেষ্টা করবেন অক্ষয় তৃতীয়ার দিন। যাই হোক, এরপর আপনাদেরকে জানিয়ে দিচ্ছি কোন জিনিসগুলো অক্ষয় তৃতীয়ার দিন দান করবেন না সে সম্পর্কে। নাম্বার 1, গোটা ধনে। নাম্বার 2, সরিষার তেল বা গোটা সর্ষে। নাম্বার 3, ঝাড়ু বা ঝাঁটা নিজের ঘর থেকে কাউকে এই দিন দিবেন না, ব্যবহার করতে দিবেন না, দান করবেন না। নাম্বার 4, ঘরে ব্যবহৃত করা কুলো কাউকে কিন্তু এই দিন দিবেন না ব্যবহার করতে। এছাড়াও বাড়ির মহিলারা যে অর্নামেন্টস পরে, গহনা পরে, সেই গহনা কিন্তু কাউকে দান করতে নেই। এবং যারা বিবাহিত স্ত্রী রয়েছেন, মহিলা রয়েছেন, তারা কিন্তু নিজের ব্যবহৃত সিঁদুর কোনো অন্য স্ত্রীকে ব্যবহার করতে দিবেন না। সে আপনার ননদ হতে পারে, আপনার বৌদি হতে পারে, একেবারেই দিবেন না। এছাড়াও লবণ, দুধ, দই এইরূপ সাদা জিনিস কাউকে কিন্তু অক্ষয় তৃতীয়ার দিন দান করতে নেই। কারণ এই জিনিসগুলো দান করলে গৃহের মধ্যে বাস্তু দোষ তৈরি হয়, যার ফলে আর্থিক কষ্ট, অভাব অনটন, পারিবারিক অশান্তি নেমে আসে তথা দাম্পত্য জীবনে সুখ শান্তিরও বিনষ্ট ঘটে এবং এতে মা লক্ষ্মী অত্যন্ত অপ্রসন্ন হন। ঘর হয়ে যায় লক্ষ্মীহীন, শ্রীবৃদ্ধি মানে হওয়ার জায়গাতে শ্রীহীন হয়ে যায়। তো সেক্ষেত্রে এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন, এগুলো কিন্তু দান কাউকে করবেন না অক্ষয় তৃতীয়ার দিন। যাই হোক, আজকের এই অনুষ্ঠানে যে যে পয়েন্টগুলো নিয়ে আলোচনা করলাম সেগুলোকে একটু আমি সামারাইজ করে দিচ্ছি। প্রথমত আলোচনা করেছি অক্ষয় তৃতীয়ার দিন কোন কর্মগুলো করা উচিত নয়, কি কি করা উচিত এবং বিশেষ একটি মন্ত্রের কথা বলেছি যেটি আপনারা সকালে ঘুম থেকে উঠে পাঠ করবেন এবং দিনের শুরুটা করবেন। এছাড়াও অক্ষয় তৃতীয়ার দিন কোন জিনিসগুলো দান করতে নেই সে বিষয়ে আপনাদেরকে জানিয়েছি এবং কোন খাবারগুলো গ্রহণ করতে নেই অক্ষয় তৃতীয়ার দিন সেটাও কিন্তু বলেছি। এবং সর্বোপরি আপনারা অক্ষয় তৃতীয়া সম্পর্কিত অনেকগুলি প্রশ্ন আমার কাছে এসেছিল, আপনারা করেছিলেন, সেই প্রশ্নের উত্তরগুলো আমি দেওয়ার কিন্তু আপনাদেরকে চেষ্টা করেছি। যাই হোক, ওভারঅল প্রত্যেকটা বিষয় আপনাদের সঙ্গে আমি শেয়ার কিন্তু ইতিমধ্যেই করে দিয়েছি। তবুও বলছি, যদি এই বিষয়ে কোনো প্রশ্ন মতামত থাকে অবশ্যই comment সেকশনে comment করে জানাবেন এবং অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, comment করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।